Good morning, কেমন আছো? আজকে না আমার বার্থডে, আজকে আমার জন্মদিন। তা দেখো সাজুগুজু হয়ে গেছি, কিসের জন্য বলো তো? কোনো জায়গায় ঘুরতে না যাচ্ছি, ছেলেটাকে নিয়ে ডাক্তারের কাছে। তা একটু মানে কারণ ওর শরীরটা ভালো না, তাই একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো। কালকের থেকে ওর শরীরটা খারাপ, তাই ডাক্তারের কাছে না গেলে হবে না। বাড়ি ভেবেছি কমে যাবে কমে যাবে, তা কমে না। একটু ওর কি ওটা অসুবিধা হয়েছে, জ্বর জ্বর হয়েছে। ও আসে, তা এখনই বেরিয়ে আছে ডাক্তারের কাছে। তো চলো ডাক্তারের কাছে যাই, কী দেখি বলে। এই যে সন্টুকে ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপর ছেলেটা বায়না করছিল বাবা মা এই এই খাবো। তা আমি যে নিয়ে আসলাম সেখানে দোকানে, ঠেলা গাড়ির এখানে। ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগে যে এগুলো খেতে, বাচ্চারা খুবই পছন্দ করে, বাচ্চাদের থেকে বয়স্করা পর্যন্ত পছন্দ করে। তা নিয়ে আসলাম ওকে, ও বড় চকলেট ফ্লেভারটা খাবে। তা যা হোক সকাল থেকে কিছু খায় না ছেলেটা, যা হোক খাওয়ার জন্য ই করছে, তাই এখানে আসলাম দোকানের কাছে। ওকে দিচ্ছে, ও বলছে চকলেট কোথায়? তারপর দোকানদার আবার ফিরে আবার ওকে চকলেট দিয়ে দিল, ওই চকলেটের ইয়েটা দিয়ে তারপর ছেলেটা বেশ খুশিতে খেতে লাগলো। তা ওকে বললাম যে দাঁড়া আমি দিচ্ছি। কি খুশি, ভালো লাগে বা। তাই এই যে ওখান থেকে চলে আসলাম, এই যে টিফিনের কাছে, দেখো দোসা খাবো তাই ভাবছি। চলো চলো চলো, টিফিনটা দিয়ে দিচ্ছে, বড়মশাই খেতে বসে গেছে, ছেলেটাও। তিনজনে তিনটে নিয়েছি দোসা, মশলা দোসা নিয়েছি। তা যা হোক বেশ ভালো লাগছিলো মশলা দোসাটা খেতে। আর এখনও বাজে কটা জানো, 11:30 হয়ে গেছে সময়, তাও তখনই বুঝতে তো পারো খিদে সবারই পেয়েছে। তা এখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো ঘরের দিকে।
সন্টু কই? সন্টু ডাকো কে?
ওইদিকে মাংস ভাত খাচ্ছে।
এ বাবা,
বাড়িতে মাংস ছিল অর্ধেক, রাত্রি রান্না করা, সেটা দিয়েছে আর কি খাইতে। ওকে বললাম যে চল আয়, ও বলছে না।
ঠিক আছে থাক আজকে অবশ্য। ফাইনালি বলো বলো বলো, আমি ভিডিও করি না বলে
অভিমান হয়েছে আমার।
আমার।
আমি সবসময় ভিডিও করবো, উনি কোনো সময় তো হাতে সাহায্য তো সাহায্য দূরের কথা, কোনো মানে পাই না সত্যি সত্যি। আগে করতো অনেক কিছু, এখনও করে না সত্যি সত্যি। এই যে এসে দেখো রান্না বান্না,
এই যে ও থালা বাসন ধোবে না বলে এই করছো তাই? কোথায় পেয়েছে পাতা?
এগুলো ঘরে ছিল, এক্সট্রা সঞ্জু কিনে রেখেছিল, দোকানে প্লেটাও কিনে রেখেছিল, সেখান থেকে
পিলা না দোকানের ছেলেটা,
ছেলেটা আমাদের ছেলেও।
পিলাটা বললে উড়িষ্যায় বোঝে।
ও তাই কি?
এই জায়গায় ডাল রান্না হয়েছে,
টক ডাল আর হচ্ছে এই যে মিলমিকার
মিলমেকার, এই যে আবার কি দিয়েছে আবার কাঁঠালে।
কাঁঠালের ইঁচড়।
আর আমি আমার বউ বলে কি, আমার বাইরে গেলে কোনোদিন কিছু খাওয়াও না, তা বাইরে একটা সুযোগ।
না সত্যি এই জিনিসটা আনছে হোটেল থেকে নিয়ে আসছে কিনে, ঠিক আছে, আমি খেতে চেয়েছি কিনা সে অ্যানিভার্সারিতে ছাড়ো, তারপর হচ্ছে খেতে চেয়েছিলাম, তা বাড়ি বানানো হয়। তা আমি দেখো এই যে ভাত রয়েছে গামলা ভর্তি, তা আনছে আনছে অর্ডারটা এটা আগে,
আমি বলছি কি অর্ডার দিয়েছি, অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু তার আগে বাবু কোন সময় ভাত মাত করে,
তার আগে উনি কিচ্ছু জানে না, আমি এখানে এসে সব কাজকর্ম করে আমি রান্না হয়ে যাচ্ছে, উনি জানে না কিচ্ছু।
তা সেজন্য সন্টু আবার ওদিকে চলে গেছে। তা আমি আনেছি আজকে একটু বিরিয়ানি, তা দেখা যাক বিরিয়ানি একটু
আসবে এখন আবার। কি গরম।
মানে এই যে কয়েক বছর পরে মনে হচ্ছে আমরা হোটেলে খাবার খাচ্ছি না।
ওই যে হোটেলের খাবার বলে কয়েক বছর পরে খাচ্ছে। তা আজকে ছেলের শরীর খারাপ ছিল বলে ডাক্তার দেখিয়ে এসে এইসব বাইরের খাবারই খাওয়া হচ্ছে।
আর আমাদের ঘরে না কাম চলছে উপরতলায়, মানে উপরের যে রুমগুলো সেগুলো কাম চলছে, ওইটা ঘুরে তোমাদের দেখাবো। তাই এইভাবে ওই মাঝখানে দেখো এইভাবে দোকানটা চলে, মানে দোকানের মতনই জায়গা এতে। আর ফাঁকাটা দেখো তো চারিপাশে কীরকম ঘর বাড়ি, যেন প্লাস্টার হয়নি ঠিকসে, নিচে কিছু করা হয় নাই। তাই সেইভাবে খালি দোকানটুকু ওই পাশ পর্যন্ত টাইলস লাগানো, মানে কালারিং টালারিং করা, আর এই পাশে কোনো জায়গায় কিছু করা হয়নি, তাই কাজ চলছে আর কি।
এই যে আগে ছিল সন্টুর পড়াশোনাটা, কিচ্ছু আমরা কি হয়ে রয়েছে সন্টু এখন, এখন যে গ্রামে থাকি, কি দিন কোথায় থাকবো, কোথায় কি হবে, আগামী দিন কোথায় থাকবো কোনো গ্যারান্টি নাই।
এই যে সন্টুর পড়াশোনার জন্য ওর বাবা এই যে লাগিয়েছিল। এই না তোমারটা নাও, আমার আর কিছু দেওয়া লাগবে না।
দেয়াও সন্টুকে ডাকো সবাই, ওরা দুই ভাই বোনের জন্য একটা এনেছি।
আমার তো দিবে মানে একটা হয়ে যাবে।
ডুগ্গু
ডুগ্গু চলে গেছে মামা বাড়িতে।
সায়ন দেখলে বলবে কি পাপাই আমারে না ডেকে।
সত্যি পোলাটা যদি থাকতো না আমাকে বড় ছেলে, তা ও হেভি ভালোবাসতো।
না, ওর এখন তার কারণে পরীক্ষা চলছে, ওরে নো ডিস্টার্ব, ওরে অন্যদিন বাড়ি বানিয়ে খাবো।
ওর এক্সাম চলতেছে এখানে না, ও অন্য জায়গায় কোথাও রয়েছে না, বাড়িতে বানানো হয় এটা সত্যি।
আমরা ওয়েডনেসডে যাব, ওখানে আমি টিউসডে যাবো, আবার টিউসডে
তা আজকে সত্যি খুশি। আর অ্যাকচুয়ালি হচ্ছে আমার জন্মদিন রয়েছে।
Happy birthday to you, happy birthday to, happy birthday.
থাক আমি না খেয়ে রয়েছি সকাল থেকে একবার উইশও করে না আমাকে।
আমি জানি, শোনো, যত যা করেছি তোমার বার্থডে পারপোজই করা হচ্ছে, তোমার বার্থডে পারপোজই করা হচ্ছে, আমার কি হবে, তা কি হবে বলো?
হ্যাঁ আমি জানি, মানে এই যে হোটেলে টিফিন খেলাম, কিন্তু
তারপরে
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
thank you.
হাতি পাত দিল। তাই এগুলো অ্যাকচুয়ালি আমি একটু জন্মদিন হিসাবে করলাম আর কি।
আমি জানি না এরকম হোটেল থেকে আনে না কখনো।
কি কঞ্জুস বর,
বুঝিস বরের কেউ ভালো পায়, কেউ কেউ বরের ভালো পায় না, কিন্তু মনে মনে জানে যে যার কেমন।
কঞ্জুস বর।
তা
শিখতেছি।
তো একই সে দুটো হয়ে গেল, ছেলেরও শরীর খারাপ, আমারও ডাক্তার দেখালাম, ওনারও ডাক্তার দেখালাম, মানে ডাক্তার ডাক্তার।
হ্যাঁ সবাই একটু একটু দেখিয়েছি তো, অত কিছু তো দেখানো যায় না যে সব কিছু ওই লোকের ভিতরে যে ভিডিও করা মেডিকেলে এইসব কেস ভালো হয় না, বা লোকেও খারাপ হবে।
এ বাবা রে, এই সঞ্জু
সঞ্জু কতদিন পরে খাচ্ছিস?
কি দিছে দেখি?
কি দিয়েছে ওটা?
ও সঞ্জু খায়, ডিম দিয়েছে, এক পিস মাংস কি রে?
এক পিস মাংস।
তো অনেক বড় পারলো
এর থেকে ভালো বানাই তো আমরা।
তা মাত্র
হ্যাঁ
না 2 পিস, 3 পিস, 3 পিস, 4 পিস, ওই যে আর একটা পিস, 4 পিস,
3 পিস, 4 পিস, 5 পিস,
4 পিস মাংস।
আর 4 পিস দিয়েছে, একটা ডিম।
একটা ডিম।
হ্যাঁ এর থেকে ভালো মাংস দেখ আমরা কত না খাই।
আর আমরা হলে এই জায়গায় খেয়ে মানে কয়েক,
1 কিলো মাংস, কি 1 কিলো মানে চাউলের সাথে 1.5-2 কিলো মাংস থাকে আমাদের বিরিয়ানিতে, তাহলে ভাবো।
আর এই জায়গায় 4, ও তা
আর এই জায়গায় 4 পিস, এইটুকু 4 পিস।
আরে হোটেলের খাবার খাবার লস করবো না।
ওই হোটেলের খাবার বা কি ওই বাইরে খাওয়া, কত জিনিস আমার জিনিস মানে স্পেশাল মনে হয়।
চলো তাহলে ফটাফট এনজয় করো বার্থডে, হ্যাপি বার্থডে। সঞ্জু সন্টু একটা ধূপকাঠি নিয়ে লাগাও, হ্যাপি বার্থডে।
কি বাজে লোক তুমি গো, হেভি বাজে লোক। এই দেখো নিকিতা রয়েছে, নিকিতা একটা বাড়িতে আছে, নিকিতা ও রয়েছে না ওই সে।
না হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
নিমিদা সব।
খাও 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 খাও।
দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটু মানে ঘুমাই তো নাই, মানে একটু জামা এদিকে ওদিকে জিনিসপত্র একটু গোছানো, এটা ওটা করে একটু পোছা পুছি এসব করে, কারণ দোকানের ছেলেটা ওই থাকে এখানে, সব রান্নাবাড়ি একাই করে খায়। তা এইসব টুকটাক যা যা ছিল আমার যত সব জিনিসপত্র সেই সব করে একটু ঝাড়া পোছা করে তা বসার টাইম পাইনি। তা এখন যাবো ভাবছি একটু ছাদে। দেখো সন্টু আবার এই যে এখন বলছে বাড়ি যাবো, তা বলছি ও বলে ভাত দা মা, বিরিয়ানি ভাত আছে? তা আমি করছি সেটা তো নাই বাবা, তা ডাল ভাত দিয়ে আর দই দিয়ে ডাল দিয়ে ভাত খাচ্ছে ও। তা ও খেতে খেতে আমি একটু ছাদে যেয়ে আসি, ছাদে চলো দেখি কী কী কাম মানে করছে, চলছে কি কতদূর কি, চলো দেখি। এই দেখো উপরের তলায় কাম চলছে বলে মানে উপরের ঘরটা, আর এই দেখো উপরে যে সিঁড়ি যাচ্ছে, এখানেও সিঁড়িটা দিয়ে নিয়েছে, চারিদিকে খালি খুঁটি আর খুঁটির মাঝখান দিয়ে আমি যাচ্ছি উপরতে, ভয়ও করছে। মানে দেখো না ইটির উপরে একটা ইটির উপরে মানে ঢাকনা দিয়ে দিই তাই। ও উপরে আমি আয়, এই যে প্রায় ছাদের উপরে পর্যন্ত উঠে গেছে পুরো লম্বাভাবে। দেখো এই পাশটা হচ্ছে গলি, এখান থেকে যাতায়াত করার রাস্তা, আর এই সাইডে সাইডে হচ্ছে রুম সব, সামনে পাশ দোকানের জন্য রাখা আছে, আর এগুলো সব বেডরুম, কিচেন, বাথরুম, একটা রুম, ওই পাশে আরেকটা রুম রয়েছে।
উপরে আবার 4টে রুম হচ্ছে, আর ল্যাট্রিন বাথরুম, আর পিছন সাইডে মানে সামনের সাইডে রয়েছে মানে দোকানের জন্য জায়গা। এই দেখো খুব সুন্দর একটা নাজারা। এই পাশে বিল্ডিংয়ে এই যে সবজি ক্ষেত করেছে, গাছের টাটকা সবজি আলাদাই না। তুই খেয়েছিস ভাত? চলে আসছিস না? জুতোটা পরিস না কেন? ওরে ভগবান, জুতো পরে, জুতো পরে চল চল নিচে না চল, কয় কাটা ফুটবে। এই পাশে একটা এই যে জানলা রাখা আছে বড় একটা, এই যে মাঝখান থেকে একটা গলি গেছে আমাদের, দুটো মিস্ত্রি কাম করছে। এই যে আরেকটা রুম, আর এই যে হচ্ছে ল্যাট্রিন বাথরুম। এই যে সামনে পাশ হচ্ছে দোকানে, ভবিষ্যতে মানে দোকান দেবে সেই হিসেবে প্ল্যানিং করে ঘরটা করছে। দুটো মিস্ত্রি তো ননস্টপ কাম করে আছে, দেখতে তো পাচ্ছ। তা চলো বা নিচে যাই, কারণ বরমশাই সন্ধ্যায় মানে বিকেল হয়ে গেছে। এই যে বাড়ি নিয়ে যাবো, এই যে মন্দিরের জন্য একটু কলা ভোগ, আর এটা হচ্ছে শুকনো মানে বাতাসা পঞ্চমিষ্টি কী কী রয়েছে সেইটাই চিড়ে, আর ধূপকাঠি নিয়েছি এক প্যাকেট, কারণ ধূপকাঠিও সরে আসছিলো, তাই সব বাড়ি নিয়ে যাবো। সন্টু দেখো, এই ওরম করিস না, নোংরা গলা বেঁধে যাবে। চলো চলো বাবা, বাবা ডাকছে। পত্র নিয়ে এই যে বেরিয়ে আসছি, আর বাড়ির দিকে সন্ধ্যা হতে গেল, বেরোবো বেরোবো সকাল সকাল তা হচ্ছেই না। বুট পাই দে, বুট পাই দে। তা আজকের মতন এই পর্যন্ত থাক, কোনো কিছু দেখানো হয়নি, খালি মুখে খালি বক বক করে গেছি না। তা এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে। Tata, bye bye. কি আরো এটা করে তাকাচ্ছ কেন শুধু বলো?